আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে বেবিদের, নিউবর্ন বেবিদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। দর্শক যার যেটা লাগবে আপনি অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে কে কোনটা কতটুকু নেবেন লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, অথবা আপনার সরাসরি এসে মাহফুজা বেবি শপের এই শপটি কিন্তু ভিজিট করে আপনাদের যা যা লাগে এভরিথিং সবকিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী যারা আছেন তারাও কিন্তু আপনার বাবুর জন্য এখান থেকে কেনাকাটা করতে পারেন। আর এগুলো এক এক করে দেখানোর জন্য এ টু জেড এর কালেকশন আমাদের সাথে আছে সানজিদা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এ টু জেড কি দিয়ে শুরু করব?
আজকে এ টু জেড নিমা দিয়ে শুরু করব।
নিমা থেকে শুরু হবে। হ্যাঁ ওকে,
জি, বাবু বাবু ভূমিষ্ঠ হওয়ার পর যেটা প্রয়োজন নিমাটাই তো সাথে সাথে প্রয়োজন হয়।
শুরুতে যেটা, আচ্ছা
জি, আজকে যে নিমাটা দেখাবো এটা হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু।
জীবনের প্রথম জামা যেটা পরবে সেটা হচ্ছে নিমা।
জি, নিমা এটা হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু।
হুম, অনেকগুলো কালার আছে।
কি সুন্দর সুন্দর কালার প্রিন্ট, এক একটা ডিজাইনের পাঁচটা ছয়টা করে কালার।
ওকে, পঁচিশ টাকা পার পিস।
এটা পার পিস পঁচিশ টাকা। আপুরা একটা নিমা আপনারা নিতে পারবেন যদি স্ক্রিনশট দিয়ে পাঠান যে আপু একটা নিমাই আমার প্রয়োজন, ওকে একটা নিমাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা, হুম, একটাই
একটাই, যদি আপনার একটা তো লাগে না, এটা জাস্ট সে কথার কথা বললাম।
কথার কথা আর কি।
জি, আমরা একটাও অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছিল পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা, যেটাই নেন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
অনেক আপুরা বলে বাটন ছাড়া নিমা, এটা হচ্ছে ফিতা নিমা।
আচ্ছা আচ্ছা, ফিতা নিমা যেটা,
ফিতা নিমা এটা হচ্ছিল আপনার সামনে প্লাস পেছনে আপনি ফিতাটা বাঁধতে পারবেন, সুবিধা।
আচ্ছা রাইট,
এটা কোনো কোনো বিশেষ কিছু নাই যেটা পেছনেই বাঁধতে হবে, সামনে বাঁধা যাবে না, আসলে এটা ভুল।
মানে পরার সুবিধার্থে। আচ্ছা আচ্ছা, মানে এ পিঠ ও পিঠ দোনো পিঠই পড়তে পারেন।
দোনোপটি আপনি ব্যবহার করতে করাতে পারবেন বাচ্চাকে।
আচ্ছা,
এটা হচ্ছে ফিতা নিমা, এটা প্রাইস থাকবে মাত্র ষাট টাকা। এটার অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে।
মাত্র ষাট টাকা করে।
এক কালার আছে, অনেকে প্রিন্ট পছন্দ করে না, এটা হচ্ছে এক কালার।
হুম, আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে আছে, এক কালারও আছে, মাত্র ষাট টাকা করে।
পার পিস মাত্র ষাট টাকা। জি, আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান ধুতি কাপড়ের ইউনিটিকা যেটাকে বলে, ইউনিটিকা নিমা, এক চারটা পাঁচটা করে কালার, এই যে মাত্র ষাট টাকা।
ইউনিটিকে নিমা, হুম, মাত্র ষাট টাকা করে,
স্ক্রিনশট দিয়ে আপুরা আমাদেরকে ছবিটা পাঠালে আমরা বুঝে যাব আপনার কোন প্রোডাক্টটা লাগবে।
সুবিধা হবে।
জি, আচ্ছা, এখন যেটা দেখাবো ফতুয়া নিমা, ইন্ডিয়ান ফ্যাব্রিক, ফিটিং আমাদের দেশি।
ওকে, ফতুয়া নিমা হবে। হুম হুম হুম,
এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ফতুয়া নিমা, এটা প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, প্রিন্টের মধ্যেও আছে।
এক কালারও আছে, প্রিন্টেরও আছে। জি, এই যেগুলো হচ্ছে প্রিন্ট, আর এগুলো হচ্ছে এক কালার।
ওকে ওকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে।
এই যে এগুলো সব এক কালার, এক কালারের মধ্যে।
ওকে, এক কালারের মধ্যে। ওকে,
স্পেশালি মেয়ে বাবুর নিমা, ফ্রক নিমা যেটাকে বলে, অনেকে বলে যে ফ্রক টাইপ কিছু নাই, ফতুয়া নিমা তো ভয়েস ভয়েস দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা আজকে কি গার্লস ফ্রক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে ফ্রক নিমা। আচ্ছা, গার্লস নিমা
এটা হচ্ছে হলো হ্যাঁ ফ্রক নিমা, এটা প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা। এটারও ভাইয়া দেখেন অনেকগুলি কালার দেখাই দিচ্ছি,
একশো বিশ টাকা। হুম, ওয়াও, কালারগুলো খুবই চমৎকার, সুইটেবল কালার।
ঠিক আছে। কালার এক, অনেকে এক কালার চায়, একটু এমব্রয়ডারি কাজ আছে।
হুম হুম, প্রিন্টও আছে, এক কালারের মধ্যেও আছে।
জি দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত কালার, মাত্র একশো বিশ টাকা।
হুম, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
রাইট, ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার প্যান্ট সহ সেট, ফিতা প্লাস হচ্ছে হলো প্যান্ট সহ টু পিস, প্যান্টের সাথেও প্রিন্ট আছে, দেখেন প্যান্টের প্রিন্টটাও খুব সুন্দর, Same print, same প্রিন্টে ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, সেট নিমা টু পিসের। হুম হুম হুম, same print. ওকে,
অনেকে বাবুকে নিয়ে একটু বেড়াতে টেড়াতে গেল, ডাক্তারের কাছে গেল, ডায়পার দিয়ে পরায় নিয়ে গেলে এসব ড্রেস খুব সুন্দর লাগে মেয়েদের।
রাইট, সুন্দর। ওকে, আচ্ছা, দুইশো আশি টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা। এটা কালার থাকবে চারটা, পার্পেল, মিষ্টি, পেস্ট, অরেঞ্জ, চারটা কালার।
চারটা কালার হবে। ওকে, চারটা কালার হবে।
আচ্ছা, উইন্টার কিন্তু চলেই আসছে ভাই, এখন উইন্টার রানিং, উইন্টার চলেই আসছে।
হুম হুম হুম, ওটা তো রানিং চলতেছে।
তো সেক্ষেত্রে যে এখন ফুল হাতা কালেকশন নিয়ে আসছি, এমব্রয়ডারি কাজ কি সুন্দর।
হুম হুম,
এটা হচ্ছে হলো আপনার ফুল হাতা প্যান্ট ছাড়া, এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে এক কালার গুলো দেখেন, অনেক কালার, অনেক কালার।
হুম, থাইল্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের, লেখাই আছে made in Thailand. Made in Thailand যেটা কার্টুন দেওয়া থাকবে ওইটা প্রাইস থাকবে একশো আশি টাকা।
hmm, কার্টুন সহ যেটা,
অনেকেই ভুল করে যে আপনারা তো বলছেন এক কালার দেখাইছেন একশো পঞ্চাশ, আসলে মেড ইন থাইল্যান্ড ওটার মধ্যে লেখা নাই।
এই কার্টুনটা
এই কার্টুনটা থাকবে প্লাস মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে,
এটারও কালার আছে অ্যাভেলেবেল। আবার এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের, একশো পঞ্চাশ টাকার প্রাইসের যে ফুলাতা নিমাটা দেখাইছে এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে প্রিন্টের, এই যে ফুলহাতা, এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের মধ্যে। হুম, প্রিন্টের মধ্যে। ওকে,
এটারও কালার অ্যাভেলেবেল। এখন আবার থাইল্যান্ডের যেটা নিয়ে আসছি এটা হচ্ছে প্রিন্ট, ওটা এক কালার দেখাইছিলাম, এটা হচ্ছে প্রিন্ট, এটা প্রাইস থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা অ্যাভেলেবেল।
এটার কালারও কিন্তু অ্যাভেলেবেল, তিনটা চারটা কালার। আচ্ছা, এখন অনেকেই বলে সেট সহ ডাইপার পরায় সবসময় তো রাখা যায় না, দেখা গেছে ডাইপার দিয়ে সেট পরালেও ভালো লাগে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে হলো ফুল সেট, পায়জামা সহ ফুল হাতা, এটাও মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
হুম হুম হুম, মেড ইন থাইল্যান্ড।
এটারও কালার হবে অ্যাভেলেবেল, তিনটা চারটা কালার।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন নিয়ে আসছি নিউবর্ন বাচ্চাদের কিন্তু প্যান্ট পরানো যায় না, ডাইপার সবসময় তার পরানো হয় না, সিঙ্গেল তার প্যান্ট পরানো যায় না, ওদের এলাস্টিক স্কিনে প্রবলেম হয়।
হুম হুম, নেপি।
তো সেক্ষেত্রে ফিতা নিমা এটা বেঁধে দিলে খুব সুন্দর, এটা পরে আরাম পাবে, একদম পিওর সুতি কাপড়, দশটা বারোটা করে কালার, দেখেন কালার গুলো।
হুম হুম, সুতি কাপড়। কালারগুলো কিন্তু অনেকগুলো কালার আছে।
পার পিস পনেরো টাকা, ডর্জন একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, ডর্জন একশো আশি টাকা, বারো পিস একশো আশি টাকা।
এটা থাকবে হচ্ছে স্পেশালি প্যান ন্যাপি, ওটা তো পরালে দেখা গেছে আপনার ওটা কমন, এটা একটু আনকমন টাইপের আমরা প্যান ন্যাপি নিয়ে আসছি।
কমন, একটু আনকমন।
এটা প্রাইস থাকবে পার পিস, এটা আপনি এক পিসও নিতে পারবেন, এটা পার পিস থাকবে পঞ্চাশ টাকা।
হুম,
এটারও কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলি কালার আছে, এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কষ্টের দিন কিন্তু শেষ প্রায়, এখন আপনারা টাকা দিয়ে কিনতেই নকশির রেডিমেড কাঁথা পাচ্ছেন।
ওকে, হুম হুম হুম,
দেখেন কত সুন্দর হাতের কাজ করা, সম্পূর্ণ পিওর সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অনেক সুন্দর সুতি কাপড়।
এটা প্রাইস থাকবে সত্তর টাকা। এটা সবচেয়ে ছোট সাইজ, আজকে যে ভিডিওতে আমরা দেখাইতেছি এটা হচ্ছে হলো তিনটা সাইজ নিয়ে আসছি, ওটা হচ্ছে স্মল সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ,
আচ্ছা, কালার আছে কিন্তু অনেকগুলো।
দশটা বারোটা করে অ্যাভেলেবেল কালার।
হুম হুম, এটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা।
দেখেন এটা মিডিয়াম সাইজ, এটা প্রাইস থাকবে নব্বই টাকা।
ওকে,
অনেকে ভুলটা করে, স্ক্রিনশট নিয়ে আসে, বলে যে এটাই তো দোকানে যখন ভিজিট করতে আসে তখন বলে যে আমি এটাই তো দেখছি সত্তর টাকা। আসলে মোবাইলে দেখা যায় আপনার জুম করে দেখানো হয়, যার কারণে সাইজটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা মিডিয়াম সাইজ, মিডিয়ামটা নব্বই টাকা, স্মলটা সত্তর টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ, বড় যেটাকে বলে, সম্পূর্ণ বড় সাইজটা।
হুম, সবচেয়ে বড় সাইজের।
দেখেন হাতের কাজ কত সুন্দর, বাবুকে প্যাঁচায় সুন্দর করে কুলে নেওয়া যাবে।
রাইট, একশো আশি টাকা।
এটা প্রাইস থাকবে একশো আশি টাকা। অ্যাভেলেবেল প্রত্যেকটারই দশটা বারোটা করে ভাইয়া কালার আছে। এখন নিয়ে আসছে এটা হচ্ছে থাইল্যান্ডের র্যাপার।
র্যাপার, ওকে।
র্যাপার অনেক সফট, অনেক আরামদায়ক। এটার সাথে কিন্তু একটা টুপিও আছে, দেখেন দেখলে বোঝাই যায় না।
আচ্ছা আচ্ছা, ও ওরে কত সুন্দর দেখেন
এই যে এটা কিন্তু একটা নিউবর্ন বাবুর টুপি, ক্যাপ। আচ্ছা,
র্যাপার, এটা জড়িয়ে রাখার জন্য।
র্যাপার একদম এখন উইন্টার যেহেতু অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
ওকে,
এটা কালার থাকবে চার থেকে পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
র্যাপার নিয়ে পেঁচায়ও রাখা যায়। দেখেন র্যাপার প্রিন্ট প্লাস সফট, অনেক কালারটাও খুব সুন্দর।
রাইট, অনেক সফট।
এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু থাইল্যান্ডের।
আটশো পঞ্চাশ টাকা, থাইল্যান্ডের। ওকে,
আচ্ছা, এখন নিয়ে আসছে হলো মসলিন র্যাপার।
আচ্ছা আচ্ছা, মসলিন র্যাপার।
মসলিন র্যাপার আমাদের এর আগের যে ভিডিওতে দেখানো হয়েছিল সাইজ একটু ছোট ছিল, কোন কোয়ালিটিটা একটু নর্মাল ছিল, তো যার কারণে ওটা প্রাইস একটু কম ছিল।
হুম,
এখন যেটা দেখাইতেছি প্রিমিয়াম কোয়ালিটি প্লাস সাইজটাও বড়, এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
বড় সাইজ। ওকে,
মসলিন র্যাপারটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
নর্মাল যে নকশি কাঁথা এগুলো অ্যাভেলেবেল সব জায়গায় ব্যবহার করা যায় না, ওগুলো বাসায় বসে ব্যবহার করা যায়, একটু বাইরে টাইরে নিয়ে গেলে বাবুকে র্যাপ ট্যাপ করে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ কাঁথা, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও অ্যাভেলেবেল প্রিন্ট কালার আছে, বডিটা হোয়াইট কালার হবে বাট প্রিন্ট গুলির কালার হবে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাচ্চা অতি ফাস্ট ভূমিষ্ঠ হইলেই কিন্তু এই ক্যাপটালটা খুব প্রয়োজন একটা জিনিস জড়িয়ে নেওয়ার জন্য।
জড়িয়ে নেওয়ার জন্য
সুন্দর করে বাবুকে এভাবে র্যাপ করে খুলে নিবেন। এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। এটা কালার থাকবে তিনটা।
মাত্র একশো আশি টাকা।
অনেকে ভিডিও দেখে বলে যে প্রাইস এক, দোকানে আসলে আরেক, আসলে এটা না, কোয়ালিটি বুঝে প্রোডাক্টের প্রাইস পড়বে। এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে এখানে কি কি আছে।
জি, এটা হচ্ছে ভেলভেট, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটাও ক্যাপটাল, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা খুব সফট আরামদায়ক একটা ক্যাপটাল, এটা কালার দেয়া যাবে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
ইউরিন ম্যাট খুবই ইমার্জেন্সি একটা জিনিস। এটা বাবুকে কুলে নিলে ডায়পার তো সবসময় পরায় রাখা যায় না। এটা হচ্ছে ডায়পার ছাড়া অবস্থা যখন থাকবে তখন বাবুকে আপনি ডিরেক্টই নিবেন, আর যখন ডায়পার পরা থাকবে তখন এই পাঁচটা কাঁথার মতো, এটা না কোনো কাঁথা লাগবে না কোনো টাওয়াল লাগবে, দুই পার্টি আপনি ইউজ করতে পারবেন।
রাইট, মানে এ পিটুপি দুই প্যাট দুই পিটি ইউজ করতে পারবে।
এটা হচ্ছে প্যারাশুট কাপড়, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। এটা সবচেয়ে ছোট সাইজ।
ওকে,
আজকে সম্পূর্ণ সাইজগুলো আমরা ভিডিওতে শো করছি। এই যে একশো আশি টাকার অ্যাভেলেবেল প্রিন্ট, অ্যাভেলেবেল কালার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চাইনিজ, সেম সাইজ বা কোয়ালিটি ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো বাবু ডায়পার যখন পরা থাকবে তখন খুব সফট আরামদায়ক ভেলভেট সাইড।
শোয়া রাখার জন্য
জি, আবার যখন নাকি ডায়পার ছাড়া থাকবে তখন এই ম্যাটের সাইডটা ইউজ করাবেন।
তখন এ পাশ। ওকে ওকে, দুইশো আশি টাকা।
এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা। এটারও অ্যাভেলেবেল তিন থেকে চারটা কালার আছে।
হুম,
এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
এটাও চাইনিজ, বাট এটা double X L, X L, double X L, triple X L পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে চাইনিজ গুলির।
Double X L size,
এটাও সেম দুই পার্টি ব্যবহার করা যায়। এটা প্রাইস আমি বলবো না, দোকানে আসলে আপনি যখন নেবেন তখনই আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন। ডাবল এক্সেল এর প্রাইসটা আমি বললাম না। এখন যেটা দেখাবো এটা ফুল বেড, থ্রি ডি প্রিন্টের অনেকে অনেক আপুরা চায় three D প্রিন্টের চাদরের মতো কিছু ইউরিন ম্যাট, দেখেন কত সুন্দর প্রিন্ট, আরো অনেক প্রিন্ট অনেক কালার আছে।
right, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে,
এটা ফুল বেডের ইউরিন ম্যাট, এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, three D print, okay.
জি, এটা ফুল বেডের three D print. আচ্ছা, এখন যেটা দেখাবো ভাই চাইনিজ, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
আর চাইনিজ
এটা বিছালে আপনার খাটে মনেই হবে না যেটা ইউরিন ম্যাট, মনে হবে যেটা বিছানা চাদর।
ইউরিন ম্যাট, বিছানা চাদরের মতো প্রিন্ট,
দেখছেন বিছানা চাদরের মতো প্রিন্ট, দেখেন কত সুন্দর, আপনি ধরেও দেখতে পারেন ভাই, সম্পূর্ণ সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সফট,
দেখেন ওই সাইডটাও কিন্তু রাবারের সাইড, দুই পাশে কমফোর্টার হিসেবে ইউজ করা যায়।
কমফোর্টার হিসেবে ইউজ করা যায়।
এটা প্রাইস থাকবে একুশশো টাকা, সাত বাই আট ফিট।
একুশশো টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মায়েদের আইটেম, এটা হচ্ছে বেস্ট ফিটিং ব্রা।
হুম হুম হুম
দেখেন সিস্টেমটা কত সুন্দর, ম্যাক্সি পরেন, ড্রেস পরেন, যেটাই পরেন না কেন খুব সুবিধার্থে বাচ্চাকে ফিডিং করানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো নার্সিং ব্রা, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
ইন্ডিয়ান কালেকশন আছে, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
চৌত্রিশ থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে।
সব সাইজেরই আছে। আচ্ছা,
এটা হচ্ছে সিজার বেল্ট। অনেকে বলে সিজার হলেই তো সিজার বেল্টটা পরতে হয়, আসলে ভুল ধারণা। প্রেগনেন্সি আপুরা বাবু হওয়ার পর বেল্টটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা মহিলারা বেশিরভাগই বসে কাজ করি, কোমরে পেন হয়, তো সেই ক্ষেত্রে সিজার বেল্ট। দেখেন এটা ভেলকো সিস্টেম, আপনি চাইলে ভেলকো ছোটটাও ইউজ করতে পারেন, চাইলে বড়টাও ইউজ করতে পারেন।
বেলকো সিস্টেম আছে। হ্যাঁ, ওকে,
এটা ব্যবহার করার পরেই আপনার যদি মনে হয় যে না আপনি আরেকটু টাইট আপনার প্রয়োজন, তো সেক্ষেত্রে কি দিয়ে টাইট দিবেন সেটাও করতে পারবেন এই ছোটটা দিয়ে, একদম ফ্রি সাইজ।
সেটাও করতে পারবেন, একদম ফ্রি সাইজ, সব সবাই ইউজ করতে পারবে।
এগুলো অ্যাভেলেবেল সাইজও আছে আমাদের কাছে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বাবু হওয়ার পর কিন্তু ড্রেস পরে বাবুকে ফিটিং করানো যায় না, মিনিমাম তিন মাস পর্যন্ত আপনার এই ম্যাক্সিটা ব্যবহারই করতে হয়। সামনে বাটন দেওয়া আছে, প্লাস দুই সাইডে জিপারও দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা
যেভাবে সুবিধা বাবুকে ফিটিং করানোর জন্য অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল প্রিন্টও আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবেন।
এটা হচ্ছে নার্সিং ম্যাক্সি, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
বাবুর মাথা গোল হওয়ার জন্য অনেকে বলে মাথাটা লম্বা হয়ে গেছে, তো সরিষা বালিশটা আসলে দরকার হয় না। পরবর্তীতে আবার দেখা যায় আয়সা কিন্তু সরিষা বালিশটা নিয়েই যায়। এটা ভেলভেট কাপড়ের খুবই আরামদায়ক, এটার ভিতরে আমরা যে সরিষাটা খাই সেই সরিষা।
নিয়ে যায়। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, অ্যাভেলেবেল তিন থেকে চারটা কালার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিফ বাই, কেউ লোলদানি বলে, কেউ বিফ বলে।
হুম হুম, বিফ,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বাবু ও তো আর বড় মানুষ না বলে বমি করবে, ছোট মানুষ যে কোনো সময় বমি করে দিতে পারে, তো সেক্ষেত্রে ওর গায়ের জামাটা সেফটি থাকবে, এটা ভিজবে না, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
হুম হুম,
এটা কালার থাকবে অ্যাভেলেবেল তিন থেকে চারটা, এটা প্রাইস থাকবে মাত্র আশি টাকা।
ওকে,
উইলেন ক্যাপ, অনেক কালেকশন আছে উইলেন ক্যাপের, আমাদের একটু ভিডিওতে দেখা দেন আপুদেরকে।
উলেন ক্যাপ, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, দেখেন অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ওকে,
আমি যেটা ভিডিওতে ধরছি আজকে সেটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছিল চায়না ক্যাপ সেট, একজোড়া হাত মোজা, একজোড়া পা মোজা, একটা ক্যাপ।
ওকে, ক্যাপ সেট কত পিস? আচ্ছা, ফাইভ পিসের সেট,
জি, এটা হচ্ছে হলো আপনার ক্যাপ সেট, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। সেম কোয়ান্টিটি, কোয়ালিটি ভিন্ন। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও হাত মোজা পা মোজা ক্যাপ, এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
থাইল্যান্ডের
ইন্ডিয়ান থেকে শুরু করে চাইনিজ, থাইল্যান্ড সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
কালেকশন আছে আপনাদের এখানে। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চার ফেজ মোছার জন্য খুব সফট একটা রুমাল।
হুম,
অনেকেই বলে বাচ্চার যে রুমালটা নেই অল্প কিছুদিন ব্যবহার করার পর ফেলে দিতে হয়, এর রুমালের সাইজটাও বড় প্লাস সফট। এটা ফোর পিসের সেট, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। মোজা সেট, তিন পিসের মোজা সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
ওইখানে আরো ডিসপ্লে করা আছে, যেটার গায়ে দেয়া আছে তিনশো টাকা, আবার কোনোটার গায়ে দেয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি অনুযায়ী।
অনেক আছে, অনেক। আবার বাচ্চাদের হাঁটাহাঁটির জন্য হ্যাঁ যে গ্রিপ মোজা, গ্রিপ মোজাও আছে আপনাদের কাছে।
জি, আবার এন্টি স্লিপ মোজাও আমাদের কাছে আছে।
অ্যান্টি স্লিপ যেটা।
এটা হচ্ছে থাইল্যান্ডের হাত মোজা পা মোজা, থাইল্যান্ডের দুইটা মিটার সেট প্রাইস পড়বে একশো আশি টাকা।
ওকে,
স্যান্ডো গেঞ্জি, বাবুকে যে কাপড়ই পরান না কেন, বিশেষ করে এখন উইন্টার সময়, এখন দেখা যায় আপনার ভারী কাপড় পরানোর আগেও বাবুকে একটা স্যান্ডো গেঞ্জি পরানোটা জরুরি। তো সেক্ষেত্রে এটা স্যান্ডো গেঞ্জি, এটা পার পিস থাকবে ষাট টাকা, যে কয় পিস আপুরা নিতে চান।
পরানোটা জরুরি। ষাট টাকা।
এটা চিরুনি ব্রাশ, এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
প্যাসিফায়ার একশো আশি টাকা। আরো অনেক প্যাসিফায়ার আছে, অ্যাভেন্টের থেকে শুরু করে রোফকো, মমিজের সব ধরনের কালেকশন আমরা রেখে থাকি।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নেল কাটার, সবাই মেশিন দিয়ে নখ বাবু কাটতে পারে না, এটা হচ্ছে কাটার, এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। Manual nose cleaner, pump system, বাচ্চার সর্দি হলে সর্দিটা বের করার জন্য, এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে হলো আপনার তুলা বল, যেটা কটন বল বলে, অ্যান্টিসেপটিক, যে কোনো লিকুইড বলেন, মলম টলম, বাবুকে গোসল করানোর জন্য কানের মধ্যে দিয়ে বাবুকে গোসল করানো, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
ওকে, কটন বল। হুম হুম,
এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। সিলিকন প্লাস এসএস, দুই পাশে একটা চামচের দুই পাশেই ব্যবহার করা যায়, একটা খাবার খাওয়ানোর জন্য, একটা ফল টল খাওয়ানোর জন্য।
ফল খাওয়ানোর জন্য কেটে কেটে।
এটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। মেডিসিন ড্রপার, গায়ে এম এল পরিমাণ দেয়া আছে, এটা প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা। বাবু যখন নতুন খাওয়া শিখে ফল টল দেয় মুখে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ফ্রুট জুসার, এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, ফুড ওকে,
জেল কাজল, এটার সাথে একটা ব্রাশ আছে, অনেকে বলে বাচ্চাকে কাজল দিলে কান্না করলে কাজল নষ্ট হয়ে যায়, কিন্তু এটা জেল কাজল, এটা নষ্ট হয় না, ওয়াটারপ্রুফ, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াটার প্রুফ এটা বড়রা দিতে পারবেন চাইলে।
এটা বড় চাইলে দিতে পারবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। তিন পিসের সিলিকনের ফিঙ্গার ব্রাশ, তিনটাই খুব প্রয়োজনীয় জিনিস, অ্যাভেলেবেল কালার আছে, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ফিডার কাচের সম্পূর্ণ দেখা দিচ্ছি, রাবার প্রোটেক্টর দেয়া, চাইলে আপনার হাত থেকে পড়লে ভাঙবে না।
হুম হুম আচ্ছা
দেখেন আমি ফেলে দেখাচ্ছি,
আচ্ছা, দেখেন ভাঙা ফাটার ভয় নাই। ওকে,
ভাঙা ফাটার ভয় নাই। এখানে আপনারা দেখেন অনেক কালার আছে, অনেক কালেকশন, অনেক সাইজ আছে।
বড় সাইজও আছে কিন্তু। হ্যাঁ,
ফালিন থেকে শুরু করে ফালিন আছে, অ্যাভেন্ট আছে, মমিজ আছে, পিজিয়ন আছে, সব ধরনের টমিটিপি আছে, সব ব্র্যান্ডের ফিডার আমাদের কাছে আছে।
আচ্ছা,
সেটা কাঁচ হোক প্লাস্টিক হোক। এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
ফিডার নিপেল, এক্সট্রা নিপেল নিতে চাইলে এক্সট্রা নিপেল আমরা সেল করি। তিন পিসের সেট মাত্র দুশো বিশ টাকা। বাতি স্পঞ্জ থাইল্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক ডিটারজেন্ট, ফ্যাব্রিক ওয়াশ করার জন্য বাচ্চাদের সম্পূর্ণ লিকুইডটা আলাদা। এটা হচ্ছে কোডোমো, এটা হচ্ছে ফার্লিনের।
ফার্লিনের।
কোডোমোটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফার্লিনের প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো আশি টাকা, ছয়শো উনত্রিশ টাকা কোম্পানি রেট দেওয়া আছে।
আচ্ছা
এটা হচ্ছে ফিডার লিকুইড, ফিডার দেখাইছি ফিডার ওয়াশ করার জন্য এক্সট্রা লিকুইড, চাইলে আপনি ভিম টিম দিয়ে ইউজ ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা, ব্যবহার করা যাবে না।
এটা হচ্ছে অ্যাঞ্জেল থাইল্যান্ডের, এটা হচ্ছে কোডোমো, এটাও থাইল্যান্ডের। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কটন বার থাইল্যান্ডের একশো বিশ টাকা প্রাইস, বাচ্চাদের সম্পূর্ণ বেবি। ফিডার গরম করা ওয়ার্মার, ডিরেক্ট ইলেকট্রিক কারেন্টের সাহায্যে এটা গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শীত চলতেছে, এটা খুব ইম্পর্টেন্ট আইটেম।
তো সেক্ষেত্রে এটার মধ্যে জি এটা খুবই একটা ইম্পর্টেন্ট, চাইলে আপনি বিছানা শুয়ে পাওয়ার ব্যাংক দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে হচ্ছে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখানে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা আমরা শো করি। অনেকেই বলে যে আমাদের কাছে ইলেকট্রিক আছে, রিচার্জেবলটা কি নাই? রিচার্জেবল ওয়ার্মারও আছে আমাদের কাছে।
রিচার্জেবলটাও আছে। আচ্ছা আচ্ছা, কোথাও ট্যুরে গেলে সাথে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ও হ্যাঁ জি। পাউডার বক্স, পাউডার বক্স হচ্ছে চিকু ব্র্যান্ডের, ফার্লিন আছে, অন্যান্য আরো অনেক ব্র্যান্ডের আছে।
চিকু,
চিকুর প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। শাওয়ার মগ বাবুকে গোসল করানোর জন্য, চাইলে আপনি ঝর্ণার এটা ছাড়াও বাবুকে গোসল করাতে পারবেন, চাইলে ঝর্ণা এটা সেট করেও করাতে পারবেন। রোফকো ব্র্যান্ড, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
শ্যাম্পু ব্রাশ, এক ফোঁটা লিকুইড, সেটা বডি ওয়াশ হোক শ্যাম্পু হোক, দিয়ে মাসাজ করে বাবুকে গোসল করাতে পারবেন। সম্পূর্ণ সিলিকন, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
Okay,
Storage bag, milk storage bag, অনেকেই মিল্ক স্টোরেজ ব্যাগ মিল্কটা কালেক্ট করে ফ্রিজে রেখে দিতে চায়, তো সেক্ষেত্রে এটা হচ্ছে মিল্ক স্টোরেজ ব্যাগ, মমিস ব্র্যান্ডের পঁচিশ পিস, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। মিল্ক কালেক্টর, অনেক মারা সার্ভিস টার্ভিস করে, তো সেক্ষেত্রে কালেক্ট করে বাবুকে পরবর্তীতে ফিডারে ফিডিং করানোর জন্য এটা কালেক্টর, এটা চাইলে পরবর্তীতে ফিডারে ঢেলেও বাবুকে খাওয়াতে পারবেন।
মিল্ক কালেক্টর খাওয়াতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। বেস্ট প্যাড, অনেকেই আপনার ওভারফ্লো হলে দেখা গেছে আপনার কাপড় টাপড় ইউজ করে, তো সেই ক্ষেত্রে এটা প্যাড তিন পিস ছয় জোড়া ফার্লিন ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
বেস্ট প্যাড।
নেবুলাইজার, বাচ্চাদের শীত উইন্টার পড়লেই কিন্তু ঠান্ডা লেগেই থাকে।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে দুইটা ক্যাপ দেয়া আছে, এই দুইটা ক্যাপ সেট করে আপনি বাবুকে গ্যাস দিতে পারবেন নেবুলাইজার।
ঠান্ডা লেগেই থাকে। হুম,
এটা চাইলে আপনি ডিরেক্ট কারেন্টের সাহায্যেও ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি ব্যাটারির সাহায্যেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিয়েও ইউজ করা যাবে।
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
কিছুক্ষণ আগে দেখাইছি ভাইয়া নেল কাটার, এটা হচ্ছে মেশিন, নেল ট্রিমার, এটা মেশিনের সাহায্যে চলবে।
হুম মেশিন ট্রিমার,
দুইটা পেন্সিল ব্যাটারি জাস্ট ইউজ করবেন। দেখেন স্কিনে কোনো প্রবলেম করতেছে না, আমি স্কিনে কিন্তু ধরে রাখছি।
রাইট।
সো স্কিনে যেহেতু আমার কোনো প্রবলেম করতেছে না, বাবুরও হবে না, জাস্ট নখটাকে ঝেড়ে ফেলে দিবে। এটা পাওয়ার কম বাড়ানো।
আচ্ছা
আপনি জাস্ট দুইটা পেন্সিল ব্যাটারি এলাকা থেকে কিনে এটা ব্যবহার করবেন। এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে। আর ডাইসেসের কয়েকটা কয়েকটা আইটেমে করতে পারবেন।
আর ডাইসেসের সাতটা আইটেম, এই সাতটা ছয়টা আইটেম আপনার বক্সের গায়ে লেখা আছে কোনটা কখন ইউজ করবেন।
ওকে।
ইউরিন অ্যালার্ম খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, সবসময় তার বাবুকে ডায়পার দিয়ে রাখেন না, তো দেখা গেছে ডায়পার ছাড়া যখন বাবুকে শোয়া রাখেন তো আপনার বাচ্চা কখন পটি করলো, কখন আপনার ইউরিন করলো সেটা তো আর বোঝা যায় না।
হুম, এই শীতে তো এটা মোস্ট ইম্পর্টেন্ট। না,
দেখেন আমি মুছে ফেলছি, শব্দটা বন্ধ হয়ে গেছে।
রাইট,
তার মানে আপনার আপনি যদি ঘুমিয়েও থাকেন, আপনার বাচ্চার কাছেও না থাকেন, তো সেক্ষেত্রে এটা শব্দ করলে আপনি বুঝে যাবেন আপনার বাচ্চা ইউরিন করছে। এটা প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা।
ইউরিন করছে। Okay,
Wet tissue, wet tissue খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, সবসময় পানি ইউজ করা যায় না বাবুকে।
রাইট।
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে সুপার মম, আর অন্যান্য সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে আছে।
হুম হুম
এটা কোম্পানি প্রাইস আছে দুশো পঁয়ত্রিশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে একশো আশি টাকা সেল করি। কিডস ডাইপার নিউবর্ন জিরো থেকে ফোর কেজি পঁচিশ পিস, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ওকে।
নিউ কেয়ার থেকে শুরু করে কিডস, গিগেলস,
অনেক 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 ডাইপার আছে দেখেন এই যে।
হাগি সব ধরনের ডাইপার আমাদের কাছে আছে।
ওকে।
এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, ওয়াশ করে যতবার খুশি ততবার ইউজ করাতে পারবেন।
হুম হুম
এক্সট্রা প্যাড চাইলে আপনি এক্সট্রা প্যাডও আমাদের কাছ থেকে কিনতে পারবেন, এক্সট্রা প্যাডও আমরা সেল করি। এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা, আর এক্সট্রা যে প্যাড সেটা প্রাইস থাকবে মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
কিছুক্ষণ আগে সব আলাদা আলাদা আইটেম দেখাইছি ভাইয়া, এখন হচ্ছে কম্বো দশ পিস কেয়ার কিটের সেট, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন সব একসাথে কেয়ার কিট গিফট,
দশটা আইটেম আছে, দশটা আইটেমই কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস।
রাইট।
চিরুনি ব্রাশ থেকে শুরু করে nose cleaner, cutter, medicine dropper, finger brush, scissor, thermometer, everything সব আইটেম আছে।
সিজারও আছে।
এই কম্বোটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় সবকিছু।
জি, এটা হচ্ছে নিপেল শিল্ড।
হুম
অনেক মাদের নিপেলে কোনো অনেক ধরনের প্রবলেম হয়, বাচ্চা কামড় টামড় দিয়ে ব্যথা করে ফেলে, তো সেক্ষেত্রে আলাদা প্রোটেক্টর। এটা হচ্ছে আপনার সিলিকনের, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
ফ্লাক্স, শীত চলে আসছে, যেহেতু আপনার বারবার রান্নাঘরে গিয়ে গরম পানি করবেন, রাতের বেলা যদি এক ফ্লাক্স পানি গরম করে রেখে দেন, বাবু কান্না করলেও আপনি খুব দ্রুত যেন উঠে ওর দুধটা বানিয়ে খাবারটা রেডি করে দিতে পারেন।
খাবারটা রেডি করতে পারেন।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে গরম পানির ফ্লাক্স, এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
সুডু ক্রিম, খুবই ইম্পর্টেন্ট একটা র্যাশ ক্রিম, ইনসেফটি।
ছোট ক্রিম, র্যাশ ক্রিম বলে যেটা।
তো এটা হচ্ছে আপনার বাবুর ডায়পার পরানোর আগে এটা আপনার লাগিয়ে দিলে বাবুর র্যাশ উঠবে না। এটা আপনার বাবুর যদি মশা যে কোনো জায়গায় কামড় দিলে ফুলে গেলে লাল হয়ে গেলে এই ক্রিমটা ইউজ করলেও সেটা ভালো হয়ে যায়। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অ্যান্টিসেপটিক সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, অ্যান্টিসেপটিক।
এটা হচ্ছে ফিডার ব্রাশ, নর্মাল ফিডার ব্রাশগুলোর ব্রাশ ঝরে পড়ে যায়, অনেক কাস্টমারই কমপ্লেন করে। এটা হচ্ছে সিলিকন, এটা নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। এটা হচ্ছে নিপেল পরিষ্কার করার, এটা ফিডার বা ফ্লাক্স।
ওরে কত কিছু
আর এটা হচ্ছে অনেক বাবু মামপট স্ট্র থাকে, পাইপ, তো সে পাইপটা পরিষ্কার করবেন কি দিয়ে, এটা হচ্ছে এক্সট্রা।
স্ট্রগুলো, পাইপগুলো পরিষ্কার করা যায়।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে।
বাচ্চার খাবার বাটি রোফকো ব্র্যান্ড, এটা প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
হুম
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি টাকা।
এটা হচ্ছে খেলনা, অনেক ছোটবেলা আমরাও খেলছি, খুব সুন্দর একটা।
হুম
বাবুর মা যদি কাছে না থাকে, বাবু যদি কান্না করে,
দেখেন কত সুন্দর, এখনো আছে।
এখনো আছে সে খেলনাটা। এটা প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা। এটা নাম হচ্ছে মেরিগো রাউন্ড।
ওকে, Merry go round.
শীতের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, আরো অনেক কালেকশন আছে।
হুম হুম
আজকে যেহেতু বেবিদের আপনার এ টু জেড ভিডিও দিচ্ছি, তো সেক্ষেত্রে দুই তিনটা আইটেম রাখলাম আপুদেরকে বোঝানোর জন্য যে আমাদের কাছে উইন্টার কালেকশন আছে।
উইন্টার কালেকশন
জি, এটা হচ্ছে ফাইভ পিসের সেট। এটার মধ্যে দুইটা প্যান্ট আছে, একটা ডাইপার পরা অবস্থায়, একটা ডাইপার ছাড়া অবস্থায়, একটা ক্যাপ থাকবে, একটা বিপ থাকবে।
five piece.
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
Okay, অনেক আছে, অনেক আছে আপুদের।
আরো অনেক কোয়ালিটির আছে, অনেক প্রাইসের। আচ্ছা, এটা হচ্ছে two piece hoodie system cap সহ।
হুম
এটা খুব সফট, খুব আরামদায়ক, অনেক সফট, অনেক উম হবে বাচ্চার শরীরটা।
অনেক সব। হুম
এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হচ্ছে বেস্ট পাম্প, অনেক মায়েদের ওভারফ্লো হয় না, তো সেক্ষেত্রে বেস্ট পাম্পের অনেক প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ম্যানুয়াল বেস্ট পাম্পটা, এই পাম্পটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে সিলিকনের, দেখেন সম্পূর্ণ সিলিকন, প্লাস্টিক না।
হুম হুম
অনেক মায়েরা বলে যে বেস্টে খুব ব্যথা পায়, এটা আপনার সম্পূর্ণ সিলিকন, এটা হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, সিলিকনের।
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
এছাড়াও ফার্লিন থেকে শুরু করে রোফকো, রিচার্জেবল, ইন্টেলিজেন্ট ইলেকট্রিক, তারপর ডক্টর জিম, অ্যাভেন ফিলিপস, সব ধরনের অনেক বেস্ট পাম্প কালেকশন আমাদের কাছে আছে।
হুম হুম অনেক আছে। হুম হুম
আপুরা আপনারা যখন দোকানে আসবেন তখন দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে হলো অলিভ অয়েল আর এস স্পেনের, এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
হুম স্পেনের। আচ্ছা, এছাড়াও
এছাড়াও আরো অনেক কালেকশন আছে অলিভ অয়েলের আমাদের।
হুম হুম ওকে,
এটা হচ্ছে ওডোমস, বাবুকে মশা কামড় দিলে যেন ফুলে না যায়, এখন শীত চলে আসে, সবসময় দিনের বেলা তো দেখা গেছে আপনার মশাই টানিয়ে রাখা পসিবল হয় না, তো এই ক্রিমটা বাবু গায়ে মাখায় দিলে মশা মাছি বসবে না।
রাইট। মশা মাছি কামড়, মশা মাছি বসবে না।
এটা প্রাইস থাকবে ছোটা দুশো আশি টাকা, বড়টা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হচ্ছে ওডোমস ক্রিম। এটা হচ্ছে পালমাস ইউএসএ স্ট্রেচ মার্কস, অনেক আপুরা প্রেগনেন্সি হওয়ার পর পেটটা ফেটে যায়, তো সেক্ষেত্রে এই ক্রিমটা ইউজ করলে ফাটা দাগটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা রিভিউ আমাদের অনেক ভালো আসছে, চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার কসমেটিক্স আইটেম।
হুম এই যে দেখেন,
এই যে cosmetics item, shampoo, oil, powder, top to body wash, আপনার লোশন, ক্রিম থেকে শুরু করে সব আইটেম নিয়ে আসছি আজকে আমরা। এটা হচ্ছে আপনার Shampoo, oil, top two, body wash,
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলো সবই নয়শো পঞ্চাশ করে পার পিস।
ওকে,
আর পাউডারটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর ক্রিমটা হচ্ছে হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে মাদার কেয়ার ব্র্যান্ড।
ওকে,
এছাড়াও অ্যাভোনো, সেবামেট, সেটাফিল, সেরাভি, বুটস, সব ব্র্যান্ডের, জনসন, সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আপুর আছে। আপনার বাচ্চার যেটা শুট করবে আপনি সেটা আমাদের কাছে অর্ডার করবেন।
সেটাই নিতে পারেন, সমস্যা নেই। ওকে, হুম,
ছোট ছোট কাপড় শুকা দেওয়ার জন্য, বাচ্চাদের কাপড়টা উড়ে যায়, অনেক সময় হারিয়ে যায়, বৃষ্টি টিষ্টি হলো ছাদের থেকে আপনি রুমেও এই হ্যাঙ্গারটা সেট করতে পারবেন। তো চব্বিশ পিসের একটা ক্লিপ, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
বাচ্চার খাবারের আইটেম যাবতীয় খাবার বাটি থেকে শুরু করে আপনার ফিডার টিডার সবকিছু রাখার জন্য একটা এক্সট্রা জিনিসের প্রয়োজন হয়, এটা হচ্ছে ফিডার বক্স।
হুম হুম,
এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
চাইলে এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটিও আমাদের কাছে আছে আপুরা, তো ভিডিও কলের মাধ্যমে বা দোকানে যখন আসবেন দেখতে চাইলে আমরা দেখাতে পারবো। বাবু হওয়ার সময় হসপিটালে যেতে হয় সবকিছু নিয়ে এ টু জেড, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে হলো মাদার সেট ব্যাগ বলে। এটার সাথে একটা ফিডার কাভার আছে, একটা ইমার্জেন্সি ম্যাট আছে, এই একটা ব্যাগ ছোট একটা সাইজের ব্যাগ।
হুম হুম, ছোট একটা মেডিসিন ব্যাগও আছে,
জি, হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে গেলে একটা ফিডার, বাবুর কিছু কাপড় চোপড় নিয়ে গেলে। এছাড়াও ভাইয়া দেখেন আমাদের five piece, four piece, three piece, bag pack, bed bag set, সব ধরনের ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে।
সব ধরনের ব্যাগই কিন্তু আছে।
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকবে অ্যাভেলেবেল তিন থেকে চারটা কালার।
তেরোশো পঞ্চাশ টাকা, চারটা কালার আছে। ওকে,
অনেক আপুরা বেড সহ মশারি কিন্তু পছন্দ করে না, সিঙ্গেল মশারি চায়।
হুম হুম হুম,
বাবু ঘুমিয়ে গেল এক রুমের থেকে আরেক রুমে, তো সেক্ষেত্রে বাবুর ঘুমটা ভেঙে যায়। এটা হচ্ছে সিঙ্গেল মশারি।
ওকে,
এটা হচ্ছে ফোল্ডিং ছাতা সিস্টেম, টুইন বেবির মশারি, সব ধরনের মশারি আমাদের কাছে আছে। এটা হচ্ছে ফোল্ডিং মশারি, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা কালার থাকবে চার থেকে পাঁচটা কালার।
ওকে
এটা আপনার ক্যারি করতে সুবিধা, ওয়াশ করতেও সুবিধা।
ওকে,
কম্বল ডিজনি ব্র্যান্ডের কম্বলগুলি বেবি আইটেমের সাথে কিছু দেখানো শীতের যে আসলে প্রোডাক্ট গুলি আমাদের আছে। অনেক আপুর আবার দেখা যায় কম্বল, উইন্টার ড্রেস অন্য জায়গা থেকে কালেকশন করতে চায়, এগুলো আবার কোথায় পাবো? তো এ টু জেড আমার দোকানে আসলে আপনি সব ধরনের আইটেম সবকিছু কেনাকাটা করতে পারবেন।
হুম, সবকিছু মানে বেবিদের যা লাগে এ টু জেড সবই আছে।
জি, এই কম্বলটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একদম নিউবর্ন, নিউবর্ন যেহেতু কম্বল জামা যেটা বলে, এটা র্যাপ করে বাবুকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে গেলেন, আবার বাইরে কাজ শেষ ঘোরাটোরা বাসা আয়সা রাতেও ঘুমায় গেছে, আবার ওর গায়েও দিয়ে শোয়া রাখতে পারবেন।
কম্বল জামা যেটাকে, হুম হুম হুম
এটা হচ্ছে চেন কম্বল, সম্পূর্ণ ডাবল পাট। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, বেবিকে নেওয়ার জন্য।
নার্সিং পিলো ব্রেস্ট ফিডিং করানোর জন্য, এটার সাথে একটা বালিশ আছে, বালিশটা আপনার চারপাশে মুভিং হয়। এটা অনেক প্রিন্ট, অনেক কালার আছে, সম্পূর্ণ সুতি কাপড়ের। চাইলে আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন, এটা সম্পূর্ণ কাভার। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা নার্সিং পিলো।
ওকে।
অনেকে ছোট বাচ্চা খুলে নিতে পারে না, তো সেক্ষেত্রে সেফটি বেড যেটাকে বলে, এটা চেনটা খুললে আপনি বেডও বানাতে পারবেন।
হুম হুম
দেখেন বেডটাও আমি বানিয়ে দেখাই দিচ্ছি আপুদেরকে।
বেড হিসেবে ইউজ করতে পারেন, বাচ্চাকে কোলেও নিতে পারবেন।
বেড হিসেবেও ইউজ করতে পারবেন, বাবুকে কুলেও নিতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 সাতশো পঞ্চাশ টাকা।
এটাকে চেন বেড বলে, নৌকা বেড বলে, সেফটি বেড বলে, যে যে নামের পরিচিত।
আচ্ছা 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 ওকে।
কিছুক্ষণ আগে দেখাইছি আমি সিঙ্গেল মশারি। অনেক আপুরাই সিঙ্গেল মশারি পছন্দ করে না, বেডের সাথে একসাথে চায়, অনেকে গিফট করতে চায়।
সিঙ্গেল বা অনেকে বেবিকে গিফটও করে।
তো সেই ক্ষেত্রে এটা মশারি সহ বেড, বাবু যখন যাক না রইলো তখন এই বালিশের সাইডে আপনার মশারিটা রেখে দিল, বাবু খেলতে পারবে। এটা একটা মাথা বালিশ, দুইটা কোল বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা হুম
অন্যান্য বেডের চাইতে আমাদের বেডের সাইজটাও বড়, প্লাস ফাইবার অনেক বেশি দেয়া। তো আপুরা আপনারা এই বেডটা যদি অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে করতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। এই বেডটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
এছাড়াও থাইল্যান্ডের, চায়না অনেক বেড আছে আমাদের, এ টু জেড।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর চাইনিজ পটি, অনেক ব্যাক সেট, বাচ্চাদের টয় আইটেম থেকে শুরু করে ফিডিং, সিলিকন, চামচ, বাটি, সবকিছু এভরিথিং, জুতা।
মানে বেবিদের এ টু জেড যে কালেকশন গুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা মাহফুজা বেবি শপে। তো এগুলো অর্ডার করবো কিভাবে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কে কোনটা নেবেন, কত পিস নেবেন লিখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর অনলাইনে যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন Dhaka New Market,
Dhaka New Market post অফিসের সামনে আঠারো তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত ওই মার্কেটটা। আপনার আঠারো তলা বিল্ডিং এ চলন্ত এসকেলেটর দিয়ে উঠলে মার্কেটের ভিতরে দেখবেন হাতের ডান পাশে বড় একটা শপ, মাহফুজা বেবি শপ, একশো ষোলো একশো সতেরো নাম্বার দোকানটাই আমাদের, সম্পূর্ণ বড় দোকানটা।
বা এসকেলেটর দিয়ে উঠলে হাতে ডান পাশে সবচেয়ে বড় দোকানটায়।
এসকেলেটর উঠলে আপনার ডান পাশে বড় দোকানটাই আমাদের।
আচ্ছা আপু ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত।